আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখবেন সারাদিন কোথায় কি করি আপনাদের সাথে শেয়ার করব। ও ম্যাডাম, এটা তোমার মেডিকেটেড চা নাকি?
হুম, হ্যাঁ,
এটা আগে দেখাইছি না বন্ধুদের, আগে দেখাইছি এটা চাটা।
হুম, হ্যাঁ হ্যাঁ দেখানো হয়েছে।
কি কি জিনিস দিচ্ছে একটু বলো তো।
অনেক কিছু,
হ্যাঁ,
অনেক কিছু আছে এটার মধ্যে।
জিরা দিছ, জোয়ান দিছ, আদা, মেথি, আমলকি,
মেথি দিছি, আদা, আমলকি, তোমারটা একটু সজনে পাতা আছে শুকনা,
এটা সজনে পাতা, তারপরে তোমার লং, দারচিনি।
লং, দারচিনি। আগের দিন রাত্রে ভিজিয়ে রাখছি, সকালে জাল দিয়ে খাইলাম।
হ্যাঁ, সারা রাত ভিজার পর সকালে জাল দিয়ে সেটাতে চা করছি। আর সাথে একটু কুকিজ আছে আর কি। থাকেন বন্ধুরা, যারা নতুন দেখতেছেন কাইন্ডলি একটু আমাদের সাবস্ক্রাইব করবেন, আর যদি না সাবস্ক্রাইব করেন আমরা বন্ধ করে দেবো,
মাঝে মাঝে মনে হয় বন্ধ করে দিই।
বন্ধ করে দিই। ওকে বন্ধুরা, থাকেন আমাদের সাথে। হ্যাঁ ম্যাডাম, তুমি চাঁদের রুটি দেখাচ্ছ আর আমার পান্তা ভাত নাকি?
হুম,
গুড। পান্তা ভাত নাকি মেডিকেটেড মৌসুমি, বুঝলা?
ভাত কম পানি বেশি তোমার।
এই কালকে তো ভিজেছিলে রাত্রে, সাত আট ঘন্টা ভিজিতে হয়তো।
হ্যাঁ, রাত্রে ভিজেছি, রাত্রে ভিজেছি, সাতটা সাড়ে সাতটায় পানি দিছি।
হ্যাঁ, এটা নাকি কীরকম নাকি একটা ই হয়, যার হয় ওইটা নাকি পেটের লেগে ভালো।
কিছুই দিই নেই তোমার, শুধু একটু লবণ, একটু পেঁয়াজ কুচি আর রসুন।
আচ্ছা ঠিক আছে, থাকেন আমাদের সাথে। ছাদে যাচ্ছি আমরা, থাকেন আমাদের সাথে। আমাদের গাছের
সবজি থেকে।
সবজি তুলছে।
হ্যাঁ,
ও মাই গড, এত রোদ ছাদে, রোদ দেখেন। ও আমার কাপড় চোপড় গেলে দিকে শুকিয়ে দিচ্ছে না? ঠিক আছে, ভালোই তো করছে, খারাপ কিছু।
এই গাছে আবার গোল বেগুন হতেছে,
হ্যাঁ, এ আমাদের গাছের বেগুন,
দুইটাই লম্বা বেগুন আর একটা গোল বেগুন।
তাই এটা হলো লম্বা বেগুন দেখেন।
হ্যাঁ, এই যেটা লম্বা বেগুন।
এ একটু বড় হবে মৌসুমি, থাক আর একটু বড় হবে।
হ্যাঁ থাক, আরো বড় হইব, কচি একদম কচি, আরো বড় হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এটিও আরো বড় হইব। না না একটু বড় হইব। এই যে এই যে এটা গোল বেগুন ধরছে দেখো।
এই মরিচ গাছে তো ফুল আসছে অনেক, কই দেখি দেখি। ও গোল হয়েছে এটা না?
হ্যাঁ, আর মশলা মরিচও তো ধরছে, এই যে এই যে মরিচ ধরছে, এই যে মরিচ ধরছে।
হ্যাঁ,
মরিচ গাছে মরিচ ধরছে, ফুল আসছে। এই যে মরিচ ধরছে।
মরিচ কি ছিড়বা?
না না না, বেগুন হোক আরো আরো বড় হোক।
বেগুন একটু হবে না?
হয় এই যে দেখো না, এই যে মরিচ, এই যে আমাদের গাছে মরিচ, লাল মরিচ, লাল মরিচ না, বেগুনি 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 কালো মরিচ।
দেখি। আচ্ছা,
মরে গেছে।
এখানে দেখো, এখানে চব্বিশ ঘন্টা ফ্যানটা চলে মৌসুমি, জানো?
হ্যাঁ হুম চলবো তো।
চব্বিশ ঘন্টা ফ্যানটা চলে মেশিনে ঠান্ডা রাখার লেগে।
হ্যাঁ
তাও তো মাঝে মাঝে গরম হয়ে যায় মাথা।
মাথা গরম হয়ে যায়, হট হয়ে যায় মাথা হট।
হ্যাঁ হ্যাঁ, টমেটো দিচ্ছে মাঝে গাছ, কত টমেটো দিচ্ছে দেখো।
হুম মাশাল্লাহ। ধরো হ্যাঁ পুদিনা পাতাগুলো মরে গেল, খুব সুন্দর ধরছিল,
ওগুলো কি পুদিনা পাতা নাকি গো? হ্যাঁ, বড় হলো না তো,
বড় হয়েছিল, মনে হয় সিজন নাই নাকি নাকি
আল্লাহ জানে। কেমন রোদ হচ্ছে দেখো,
একেবারে গায়ের মধ্যে বিন্দা পড়তাছে রোদ।
অনেক রোদ।
হুম
দেখো লেবুর ফুলগুলো কেমন সুন্দর হয়েছে মৌসুমি, দেখো। হ্যাঁ দেখছেন কি লেবুর ফুল আর কি, অনেক লেবু আসবে এখানে মনে হচ্ছে। এই যে দেখেন, এই দেখো আবার মধুবল্লা আসছে মৌসুমি,
ওই যে ফুলের মধু খাইতেছে।
ফুলের মধু খেতে আসছে। এই দেখেন এখানে বল্লা, বল্লাগুলো দেখতে পাচ্ছেন? মধু বল্লা না, এটা ছোট বলটা, বল্লাটা না
হ্যাঁ এগুলা ওই যে মধু খায়, ওই যে খাইতেছে, ওই যে বসছে ফুলের মধ্যে,
মধু খায়। হ্যাঁ, কই পড়ছে, পড়ছে কই?
ফুলের মধ্যে। এই যে এদিকে আসো, ওই যে ওই যে ওই যে ওই যে বসছে, দেখছো তো? মনে দেখো না, এই যে এই যে।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন? দেখতে পাচ্ছেন আপনারা? সুন্দর একটা জিনিস দেখালাম, দেখেন।
হ্যাঁ
থাকেন আমাদের সাথে। চলো যাই আমরা নিচে, আর দুদিন পরে তুললে হবে না?
হ্যাঁ সাবধানে সিঁড়ি দেখে দেখে নামো, তুমি
নামো, সাবধানে নামো, সাবধানে নামো। এই চাবি, এই চাবিটা নাও তুমি।
তুমি দেখে দেখে নামো, সিঁড়ি দেখে দেখে।
ইনশাআল্লাহ
বিসমিল্লাহ
আসছে, আসো। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম
তিন দিই।
বিসমিল্লাহ।
আসুন।
বলো তাহলে কি গ্যাস আজকে গ্যাস নাই এখন মৌসুমি?
না, সকালে ছিল, এখন নাই।
এখন কি করবা তাহলে? এক কাজ করো, একটা আইটেম করে ফেলো।
এই যে হ্যাঁ, খিচুড়ি বসাই দিই।
খিচুড়ি কি দিয়ে রান্নবো গো?
খিচুড়ি একটু গরু মাংস রান্না আছে, ওইটা দিয়ে দিব খিচুড়িতে মিক্সড করে, মজা লাগবো।
ও
আমরা দুইজন মানুষ, তুমি আর আমি।
ঠিক,
ওকে স্যার করি।
কি করবার কর তো করার, তাছাড়া করো, কিন্তু গরুর মাংস আমার লেগে একটু ক্ষতিকর।
আচ্ছা
এই চুলাও নিয়েছে তোমার, রাইস কুকারে নিয়ে আসছো এখানে। ঠিক আছে করো, আর কি করা যাবে, কিছুই করার নাই,
হ্যাঁ।
সব কিছু মেনে নিতে হবে। আমার তো ভেজিটেবল খাওয়া দরকার বেশি, কিন্তু কি করা যাবে এখন। ম্যাডাম গান গাচ্ছে, এটা কি ভালোবাসা দিবসের গান শোনাচ্ছ আমাকে?
জীবন করেছ কত যে মধুর, কত না হাসি আর কত যে সুখ, সেই সুখ তোমাকে দিলাম, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
বাহ, ম্যাডাম একা একা গান গাচ্ছে, শুনছেন?
যে এলেন স্বর্গ থেকে এসে জীবনে অমর।
শোনা যায়? কি খিচুড়ি চড়া দিলাম?
হয়, এই যে দেখো, তোমার জন্য রসুন দিছি চিলিয়ে।
এত বেশি দিও না রসুন, হ্যাঁ
না না, এটি তো লাগবো, এটি তুমি খাইবে আমি খাবো দুজনে।
বেশি দিও না, সকালে খাইছি তো নাকি।
রসুন দিছি, হ্যাঁ হালকা মশলা, বুঝছো না?
হুম যাও,
আর হলো এই যে তরকারি টুক দিলে আবার মশলা একটু বাড়বো, এই জন্য আরই করি নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটা এটা বুঝি মাংস না?
বলো কাশুক। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে। করার কি করবা, কিছু তো করার নাই, কিছু করার আছে?
না না কিছু করার নাই।
হ্যাঁ থাকেন আমাদের সাথে। হ্যাঁ রাধুনি, কি হচ্ছে?
এই যে গরুর মাংস রান্নাটুক দিয়ে দিই।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
হ্যাঁ দিয়ে দিই, তাইলে খিচুড়িটা
মজা হবে,
হুম একটু স্বাদ বাড়বে,
স্বাদ বাড়বে আর কি,
স্বাদটা একটু বৃদ্ধি পাবে,
স্বাদটা বৃদ্ধি পারবে। হ্যাঁ
খিচুড়ির স্বাদ বৃদ্ধি পাবে।
হয়েছে।
হইলো?
হুম, এখন এটার কালারই চেঞ্জ হয়ে যাবে।
কই দেখি, তুমি এদিকে তাকাও না একটু, কেমন লাগলো তাই কও।
ভালোই লাগলো, ভালোই লাগলো।
হ্যাঁ ঠিক আছে। কি বলো করছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে বলো এসে গেছে। আমি মাংসটা দিয়ে দিলাম, মানে একটু ঢাকনাতে ঢেকে দিই, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ রহমতের দোয়ায়। ঢেকে দিই। হ্যাঁ
দেখো ঘি দিবে নাকি একটু?
না, এটা তো গরুর মাংস আছে, আর ঘি দরকার নেই।
তাই
হ্যাঁ, বিসমিল্লাহ।
ঠিক আছে। কি মৌসুমি, রান্নাটা শেষ?
আলহামদুলিল্লাহ, রান্না শেষ, আল্লাহর ফরজ আদায় করে ফেলাইছি। চলো যাই এখন আমরা খাওয়া দাওয়া করি।
তাই ঠিক আছে বন্ধুরা,
হ্যাঁ, আল্লাহর নামে আল্লাহর নিয়ামত খাই, আল্লাহ যখন যা রিজিকে রাখি শুকুর আলহামদুলিল্লাহ।
বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে নাও
তাহলে আমরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের পাশে থাকেন। সামনে মাহে রমজান, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। সবাই সবার জন্য দোয়া করি যেন সবাই সুন্দরভাবে আল্লাহ পাকের এই মাহে রমজানের ফরজ আমরা সবাই সুন্দরভাবে আদায় করতে পারি। আমিন। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি। আসসালামু আলাইকুম। আগামীতে আল্লাহ পাক সুস্থ রাখলে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
হ্যাঁ, happy Valentine day.
Happy Valentine day, happy ভালোবাসা দিবস।
Okay, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকেন।